সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। উলামায়ে কাফেরদের কুফরি হালালা পন্থা যা কুরআন বিরোধী। নিকায় হালালা বলা হয়, আবার তাহলিল বিবাহ নামেও এটি পরিচিত। এমন একটি রীতি, এমন একটি নীতি, এমন একটি আইন যাতে কোনো মহিলা তিন তালাক প্রাপ্ত হয়ে অন্য পুরুষকে বিয়ে করে বিবাহ সম্পূর্ণ করে পুনরায় বিবাহ বিচ্ছেদ করে এবং তার আগের স্বামীর সাথে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, একে বলা হয় নিকাহে হালালা। নিকা মানে বিবাহ এবং হালালা মানে এই কাফের মৌলবীদের পক্ষ থেকে জায়েজ করার একটি সিস্টেম, যেটা জেনা এবং ব্যভিচার ছাড়া আর কিছুই না। নিকা হালালার বিরুদ্ধে আমি যশোরী। নিকা হালালা এই অনুশীলনটি রব্বানী বিধান মতে লিঙ্গ ন্যায় বিচারের নীতিগুলির পরিপন্থী। একটি মেয়ে তার স্বামী তাকে রাগের মাথায় তিন তালাক দিয়ে দিল, এখানে মেয়েটির কি দোষ? তাই আমরা সবাই কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো চৌষট্টি নম্বর আয়াত মতে ফায়সালা জানব, এই মেয়েটির কোনো দোষ নেই। আর ছেলেটির দোষের কারণে মেয়েটিকে কেন আর একটি কাফের হুজুরের সাথে যেয়ে রাত কাটাতে হবে নিকায় হালালার মাধ্যম দিয়ে? এটি তো জিনার একটি নতুন পথ যা এই উলামায়ে কুফফারদের এক অংশ তৈরি করে নিয়েছে। তো আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, আগায়রাল্লাহি আবগি রব্বান অহুয়া রব্বু কুল্লু অহুয়া রব্বু কুল্লি শাই ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা থুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফিহি তাখতালিফুন। তুমি বলে দাও, আমি আল্লাহ ছাড়া রব হিসেবে আর কাউকে খুঁজব নাকি? অথচ আল্লাহ হলেন সব কিছুর প্রতিপালক, আর যে যতটুকু অর্জন করে ততটুকু সে পাবে, আর কোনো বোঝা বহনকারী অন্য কারোর বোঝা মোটেই বইবে না। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দিকে ফেরত যেতে হবে, তখন মহান রব তোমাদেরকে খবর দিয়ে দিবেন যা নিয়ে তোমরা বিরোধ করতে। তো স্বামী পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত স্ত্রীর উপরে কেমনে হবে? এটি ইসলামের পক্ষ থেকে অবৈধ। তা চিন্তা করে দেখুন।